আসসালামু আলাইকুম। Hafiz art সেন্টার চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য জীববিজ্ঞান ব্যবহারিকের পরীক্ষণ নম্বর নয়, প্রস্বেদন প্রক্রিয়ায় উদ্ভিদ যে পানি বাষ্পাকারে বের করে দেয় তা পরীক্ষণ দ্বারা প্রমাণ করো, চিত্রটি অঙ্কন করিব। বন্ধুরা, অনেক সুন্দর ও সহজ কৌশলে চিত্রটি আঁকার চেষ্টা করছি, তোমরা ধৈর্য সহকারে শুরু হতে শেষ পর্যন্ত দেখিবে, তাহলে তোমরা নিজের খাতা নিজেরাই সুন্দর ও সহজ করে আঁকতে পারবে। বন্ধুরা, আমি পর্যায়ক্রমে Hafiz art সেন্টার চ্যানেলে ssc পরীক্ষার্থীদের জন্য কৃষি, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত ও আইসিটি সহ যাবতীয় ব্যবহারিক খাতার সঠিক ও সহজ নিয়মে চিত্র অঙ্কন ও বর্ণনা লেখার সহজ উপায় দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা Hafiz art সেন্টার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখিবে, সাবজেক্ট ভিত্তিক প্লেলিস্ট দেওয়া আছে, সেখান হতে তোমরা প্লে অল এ ক্লিক করে ব্যবহারিক খাতার চিত্র অঙ্কন ও বর্ণনা লেখার যাবতীয় সমাধান নিতে পারবে। তোমাদের আরও প্রয়োজনীয় ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্স, ভিডিওর উপরে I button O and স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের উপকার না হলেও অন্যদের উপকার করার জন্য ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিও প্লিজ। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য মানুষের উপকার করে আল্লাহ রাব্বুল আলামিন তার উপকার উপকার করে। সেজন্য হলেও ভিডিওটি তোমরা ফেসবুক অথবা অন্য যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিও। এবং চিত্র অঙ্কনে কোথাও বুঝতে কোনো সমস্যা হয়েছে কিনা তোমাদের, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমি প্রত্যেক কমেন্টে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করিব ইনশাল্লাহ। তারপরও যদি তোমাদের কোথাও বুঝতে সমস্যা হয় তবে ভিডিওটি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে প্লিজ। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে আমি আবারও একটি অনুরোধ করছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর একটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ধন্যবাদ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।